এই দুনিয়ার সম্পদ, সন্তান, বড় বড় পরিচয় কোনো কিছুই আখিরাতে আল্লাহর কাছে কাজে আসবে না। যে ব্যক্তি পরিচ্ছন্ন আর ফ্রেশ অন্তর নিয়ে আল্লাহর কাছে যেতে পারবে, যে অন্তর আল্লাহ তাআলা দিয়ে পাঠিয়েছে। মাতৃগর্ভ থেকে যখন আমরা দুনিয়াতে এসেছি, আমাদের যে অন্তর ছিল, এই অন্তরে কোনো প্রকার হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, কোনো প্রকার বাজে কিছু ছিল না। অন্তরটা ছিল একেবারে ফ্রেশ। সেই অন্তরটাকে আমরা নোংরামিতে পরিপূর্ণ করে ফেলেছি। শৈশবের মতো, নবজাতক শিশুর মতো অবস্থায় আমাদের অন্তরটা যেমন ফ্রেশ ছিল, আমরা আমাদের নিজেদের অন্তরটাকে সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব ইনশাল্লাহ সব সময়। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। জীবনে এত ক্লান্ত হয়ে গিয়েছি যে আমার মাঝে মাঝে পালিয়ে যেতে ইচ্ছে করে দূরে কোথাও, যেখানে আমাকে কেউ চিনে না, জানে না, যেখানে কোনো দুশ্চিন্তা নাই, নাই কোনো দুঃখ কষ্ট, নাই ভালোবেসে আঘাত পাওয়ার কোনো সম্ভাবনা। এমন একটা শান্ত জীবন পেতে ভীষণ ইচ্ছে করে। জানেন, জীবনে কিছু পাই আর না পাই, দুটো জিনিস খুব বেশি পেয়েছি। একটা হচ্ছে টেনশন, আর দুই নাম্বার হচ্ছে কষ্ট। কষ্ট ছাড়া কি জীবন চলে বলেন? দুঃখ কষ্ট সবকিছু মিলিয়ে জীবন। আর টেনশন, এটা তো প্রতিনিয়ত। এ আজকে এক টেনশন, কালকে আরেক টেনশন। বাচ্চা কাচ্চা ছোট আছে, এখন এক ধরনের টেনশন, যখন বড় হয়ে যাবে তখন আবার অন্যরকম টেনশন। মৃত্যুর আগ পর্যন্ত টেনশন পিছু ছাড়বে না। আচ্ছা যাই হোক, আজকে আমি রান্নাঘর পরিষ্কার করতে চলে এসেছি। এখন প্রায় দশটার মতো বাজে। সকাল থেকে ভাবছিলাম যে রান্নাঘরটা পরিষ্কার করব, এই শুরু করব শুরু করব বলতে বলতে দশটা বেজে গিয়েছে। তো দেখা যাক, দুই ঘন্টার মধ্যে আমি টার্গেট নিয়েছি যে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। তো দেখা যাক কতক্ষণ লাগে। প্রথমে আমি মাকড়সার জালগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ওয়াল পরিষ্কার করে নিব। আসলে এই বাসার রান্নাঘরটা এমন একটা সিস্টেমে করা হয়েছে যে কোনো কিছু রেখে আসলে শান্তি পাওয়া যায় না। দেখতে এমনিতেই সুন্দর, কিন্তু কাউন্টার টপ মাত্র একটাই, আর কোনো কিছু নাই। জিনিসপত্র যে আমি একটু সাজিয়ে গুছিয়ে রাখবো, অনেক বেশি কষ্ট হয়ে যায় আমার ভিডিও করতে। ট্রাইপড সেট করার পর এদিকেও আসতে পারি না আর ওইদিকেও যেতে পারি না, অনেক বেশি কষ্ট হয়ে যায়। যেদিন একটা ভিডিও করি এত পরিমাণে কষ্ট হয় আমি বলে বোঝাতে পারবো না। পরের দিন যখন আবার ভিডিও করার সময় হয় আমার তখন ইচ্ছেটাই হারিয়ে যায়, মনে হয় না যে আমি ভিডিও করি, কোনো মতে ইচ্ছে হয় না। তারপরেও ইচ্ছে না থাকা সত্ত্বেও করি। তো ওয়ালটা মাজনি দিয়ে ঘষে আমি পরিষ্কার করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপরে চুলার এই সাইডটা পরিষ্কার করা শেষ, এখন আমি এই পাশটা পরিষ্কার করে নিচ্ছি। ভাড়া বাসাতেই থাকি কিংবা নিজের বাসাতে থাকি, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু একেবারে নিজের কাছে।
আমি যদি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখি তাহলে সেটা তো দেখতে ভালো লাগবেই, আর যদি অপরিষ্কার নোংরাভাবে এলোমেলো করে সবকিছু রেখে দিই তাহলে কি সেটা দেখতে ভালো লাগবে? কখনোই দেখতে ভালো লাগবে না। আর আমি তো এক মুহূর্ত থাকতেও পারবো না। এজন্য নিজের যতই কষ্ট হোক না কেন আমি সব সময় সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আসলে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অনেক বেশি কঠিন। রান্না করতে আর কতক্ষণ সময় লাগে বলেন তো? কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে তার থেকে দ্বিগুণ সময় লাগে। কিন্তু যদি আবার একটু একটু করে প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করা হয় তাহলে সেরকম ভাবে কষ্ট হয় না। কারণ প্রত্যেক দিন রান্না করার পর যদি হালকা করে একটু পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব বেশি তেল চিটচিটে হয় না, আর এটা পরবর্তীতে পরিষ্কার করতে খুব বেশি সময়ও লাগে না। আমার রান্নাঘরটা যে খুব বেশি নোংরা হয়ে আছে, খুব বেশি তেল চিটচিটে হয়ে আছে, ব্যাপারটা কিন্তু সেরকম না। দেখা যায় সামনে শীত আসছে, আবার কয়েকদিন পর বাচ্চার পরীক্ষা শুরু হবে, আমি হাতে সেরকম ভাবে সময় পাবো না। এজন্য এখন একটু সবকিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। শীত পড়া শুরু হলে একেবারেই যে রান্নাঘর পরিষ্কার করব না, কিংবা বাচ্চার পরীক্ষা শুরু হবে তখন একেবারে রান্নাঘরে হাত দিব না, চোখ মুখ বন্ধ করে থাকবো, ব্যাপারটা কিন্তু সেরকমও না। আসলে যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে তারা কিন্তু কোনোভাবেই নোংরা দেখতে পারে না, আর এলোমেলো অবস্থায় কোনোভাবেই থাকতে পারে না। যতই কষ্ট হোক না কেন তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকার চেষ্টা করে। তখন করব একটু হালকা পাতলা ভাবে পরিষ্কার করব, আর এখন একটু সবকিছু টানাটানি করে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো একটা হাঁড়িতে কিন্তু আমি পাশে গরম পানি করে নিয়েছি, সেই পানির মধ্যে একটুখানি লাইজল আর একটু ভিম লিকুইড দিয়েছি। ভেজা কাপড় ভিজিয়ে প্রত্যেকটা জার আমি অফ ক্যামেরায় খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন কাউন্টার টপের সামনের অংশটা মুছে নিলাম। তারপরে শুকিয়ে যাওয়ার পর আমার ঘাসের যে কার্পেটটা আছে সেটাই বিছিয়ে দিয়েছি। আর চামচ রাখার এই ঝুড়িগুলো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে গিয়েছে। এখন সবকিছু জায়গা মতো গুছিয়ে রাখছি। আসলে রান্নাঘরটা এমন একটা জায়গা যেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু রান্না বান্না করারও একটা রুচির ব্যাপার আছে। আমার তো ইচ্ছেই করে না রান্না বান্না করতে, আমি যতক্ষণ না গুছিয়ে রাখতে পারি, যতক্ষণ না পরিষ্কার করতে পারি, আসলে আমার রুচি হয় না। এজন্য আমার শরীর ভালো থাকলে আমি কিন্তু সবসময় চেষ্টা করি সমস্ত জিনিসপত্র জায়গা মতো গুছিয়ে পরিষ্কার করে তারপরে রান্না করার। তো বাচ্চা নিয়ে অনেক সময় পেরে উঠি, আবার অনেক সময় পেরে উঠি না। এখন আমি কাউন্টার টপের একেবারে নিচের অংশটা পরিষ্কার করে নিচ্ছি, সবকিছু সরিয়ে সরিয়ে খুব ভালো মতো মুছে নিচ্ছি। আসলে এত পরিমাণে পিঁপড়ার উপদ্রব হয়েছে আর ছোট ছোট তেলাপোকা খুব বেশি হয়েছে। আর এই ছোট ছোট তেলাপোকাগুলো দেখলে আমার এত পরিমাণে কান্না আসে, কি আর বলবো। এত চেষ্টা করছি তাও কিন্তু কমাতে পারছি না, আবার চলে আসছে বাসাতে, কোন দিক দিয়ে জানি না, বুঝতেও পারছি না। আমাদের রাজশাহীতে কিন্তু এই গুড়ি গুড়ি ছোট ছোট এগুলো তেলাপোকা নাই, যেগুলো আছে সেগুলো আবার বড় সাইজের। তবে এই ঢাকাতে আসার পরে ছোট ছোট তেলাপোকার অত্যাচারে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে দিনের পর দিন।
তো এই সাইডে দেখলাম অনেকটাই তেল চিটচিটে হয়ে আছে, এজন্য আমি তারের মাজনি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। তারপরে ভেজা কাপড় দিয়ে আবারও খুব ভালো করে মুছে নিব। এভাবে করে প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে কিন্তু আমি রান্নাঘরের সব জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকেই কিন্তু আবার অনেক সময় বলেন যে আপনারা ভিডিওতে এত এত কাজ করেন, এত এত কাজ দেখান, সত্যিই কি এত কাজ করা সম্ভব? তো আপনার যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই সম্ভব, কারণ আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। আর যেদিন যে কাজগুলো করি সেই দিনই সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করি। এখন কিন্তু প্রায় অনেকটা দেরি হয়ে গিয়েছে, বারোটার মতো বাজছে। আমি দেখিয়ে দিচ্ছি যে কয়টা বাজছে, আমার রান্নাঘর পরিষ্কার করতে কতক্ষণ সময় লাগলো। এই যে এর মধ্যে আমি চিন্তা করলাম আমি ডালটা বসিয়ে দিই আর ভাতটাও বসিয়ে দিই, তাহলে ওই দিক দিয়ে আমার রান্নাটাও হবে, এই দিকে আমার কাজও চলবে। তো দুই ঘন্টার মতো সময় লেগেছে আমার রান্নাঘরটা পরিষ্কার করতে। অল্প কিছু জায়গা বাকি আছে, সেটা আমি এখন করে নিব। এর মধ্যে আবার হয়েছে কি, আমার ছোট ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছিল, কারণ তাকে ঘুম পাড়িয়ে আমি আমার কাজগুলো করে থাকি। তাকে ঘুম দিতে গিয়ে তার সঙ্গে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। ওইদিকে আমার পনেরো বিশ মিনিটের মতো লেট হয়েছে, না হলে কিন্তু এই জায়গাটাও পরিষ্কার করা হয়ে যেত। আমার কিন্তু আলাদা করে কোনো কাজের মানুষ নাই, আমার সংসারের কাজগুলো সমস্ত কিছু আমাকেই করতে হয়। এজন্য আমি একটু একটু করে ভেবে রাখি যে আজকে কোন কাজটা করব, রাত্রিবেলায় কোন কাজটা করব, কালকে কোন কাজটা করব। আসলে আগে থেকে একটু ভেবে রাখলে হয় কি, সিরিয়াল বাই সিরিয়াল কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে নেওয়া যায়। আর মেন কথা হচ্ছে কাজ ফেলে রেখে আমি বসে থাকতে পারি না, আর ফেলে রাখবোই বা কার আশাতে, আজকে করলেও আমাকেই করতে হবে, কালকে করলেও আমাকেই করতে হবে। তো সব শেষে আমি ফ্লোরটা খুব সুন্দর করে মুছে নিয়েছি, তারপরে পাপোশটা বিছিয়ে দিয়েছি। এর ফাঁকে আমি কিন্তু রান্নাবান্নাও করছি, একটু করে ওই দিকের কাজও করছি, আবার এদিকে একটু করে রান্নাবান্নার কাজগুলো করে নিচ্ছি, কাটাকুটারও ব্যাপার আছে। এদিকে আমি ফুলকপি আর আলুটা কেটে নিয়েছি, এটা ভাজি বসিয়ে দিলাম। তার আগে আমি ট্যাংরা মাছটা রান্না করে নিয়েছি। ট্যাংরা মাছের সাথে আবার দুই পিস পাঙ্গাস মাছও দিয়েছিলাম। আসলে আকিবের বাবা আবার পাঙ্গাস মাছটা খেতে চায় না, এজন্য আর কি মিলিয়ে ঝুলিয়ে রান্না করেছি। ডালও রান্না করে নিয়েছি। আসলে ডালটা কিন্তু সেদ্ধ করাই ছিল ফ্রিজে। যখন আমি মাছ বের করে রেখেছিলাম তখন ডালের বাটিটাও বের করে রেখেছিলাম, শুধু পানি গরম করে তারপরে তেলে দিয়ে নিয়েছি। আর এখানে কয়েকদিন হলো শুকনা মরিচ নিয়ে এসেছি, দুই তিন দিন ধরে রোদে দিয়েছি, তো ভাবলাম এগুলোকে আজকে ব্লেন্ড করে নিই। ওইদিকে যেহেতু ভাজিটা হচ্ছে, এদিকে আমি এখন এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। শুকনা মরিচ সবসময় আমি একটু আধা ভাঙা করে রাখি, অনেক সময় আচারে কিংবা অনেক কিছুতে দেওয়ার প্রয়োজন হয়, এজন্য এটাকে আমি আধা ভাঙা করে রাখি হাতের কাছে। শেষ হয়ে গিয়েছিল, এজন্য আবারও আজকে করে নিচ্ছি। আমি আর একটু আস্ত রাখতে চাচ্ছিলাম, আসলে একটু বেশি গুঁড়া হয়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, এটা কয়েকদিনে শেষ হয়ে যাবে, তারপরে আবারও করবো আর কি। তো এই যে মরিচের জারটা এখন আমি এখানে রেখে দিচ্ছি। এর মধ্যে রান্না বান্নাও প্রায় শেষ, এই যে ভাজিটাও হয়ে গিয়েছে, মাছ রান্না, ডাল রান্না সবকিছু আমি এখানেই রাখছি, কারণ টেবিলে আজকে আর দিব না।
কারণ একটু পরে আবার ছেলের প্রাইভেট টিচার আসবে, তখন আবারও আমাকে টেবিল থেকে উঠিয়ে নিয়ে আসা লাগবে। এজন্যই আর কি এখানে রেখে দিচ্ছি, এখান থেকে তুলে তুলে সবাই আমরা খেয়ে নিব। এখন রান্না বান্নার পরে যত থালা বাসন জমা হয়েছিল সবকিছু ধুয়ে নিচ্ছি। অনেক সময় আমি কাজের ফাঁকে ফাঁকেও ধুয়ে ফেলি, তো আজকে ওই যে মরিচের গুঁড়া করলাম এজন্য এগুলো আর ধোয়া হয়নি, না হলে কিন্তু অফ ক্যামেরাতে এগুলো ধুয়ে নিতাম। আসলে ক্যামেরাতে দেখায় আর কতটুকু, ক্যামেরার বাইরে কিন্তু আরো অনেক অনেক কাজ থাকে আমাদের, সবকিছু তো আর দেখানো হয় না। দশ বারো মিনিটের ভিডিওতে চব্বিশ ঘন্টার কি একটা জীবনের সবকিছু তুলে ধরা যায়, এর বাইরেও কিন্তু আমাদের অনেক অনেক কাজ করতে হয়। তো আমি এই যে রান্নাঘরে ছোট্ট এই বারান্দাটাও এখন পরিষ্কার করে নিচ্ছি। সাথের কাজ সবসময় আমি সাথে করতে পছন্দ করি, এজন্য দেখা যায় যে আমার বাসাটা খুব বেশি সবসময় পরিপাটি থাকে, গোছানো থাকে, পরিষ্কার থাকে। বাচ্চাদের কাজই তো হচ্ছে এলোমেলো করা, তারা সব সময় কিন্তু বিছানা বলেন যে কোনো জিনিস এলোমেলো করে। আর আমি আমার চোখে দেখা মাত্রই সবকিছু আবার সাথে সাথেই গুছিয়ে ফেলি। তো অনেকেই বলে যে আমার বাচ্চারা আমাকে সেরকম ভাবে বিরক্ত করে না, এই জন্য আমি সবসময় সবকিছু গুছিয়ে রাখতে পারি। আসলে ব্যাপারটা কিন্তু সেরকম না। দুপুরের খাবার খেতে খেতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। আকিবের বাবার খাবারটা আগেই সে খেয়ে নিয়েছিল, কারণ ও আবার এসে তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট নেয়, তারপরে ওকে আবার বের হতে হয়। আর আমি আর আকিব পরে খাচ্ছিলাম, তো আকিবকে তাড়াতাড়ি খাইয়ে আমি আবার ওকে শুয়ে দিয়েছিলাম, কারণ চারটা সাড়ে চারটার দিকে ওর আবার টিচার আসে। টিচার চলে যাওয়ার পরে একটু রেস্ট নেয়, মানে ছোট ভাইয়ের সাথে খেলাধুলা করে কিংবা রেস্ট নেয় কোনোদিন, তারপরে আবারও রাত্রে পড়তে বসে। তো আজকে সন্ধ্যার নাস্তায় বাচ্চাদেরকে পেঁপে কেটে দিচ্ছি। এই পেঁপেটা কিন্তু অনেক ভালো ছিল, যখন নিয়ে আসে তখন সবুজ কালার ছিল, দুই দিন ঘরে রাখার পরে কিন্তু একেবারে লাল হয়ে গিয়েছে। আর কাটার পরে আমি একটু টেস্ট করে নিয়েছি এর মধ্যে, তো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল পেঁপেটা। আর অফ ক্যামেরায় ডিম সিদ্ধ করে নিয়েছি, এগুলো দিয়েই বাচ্চাদেরকে সন্ধ্যা নাস্তাটা দিব। তো ছোট ছেলেটা কিন্তু পেঁপে ডিম কোনোটাই খায়নি, পরবর্তীতে ওকে আমাকে আবার নুডলস রান্না করে দিতে হয়েছে, তারপরে তাকে খাইয়েছি। আর বাচ্চাদের আবদার পূরণ করতে করতেই কিন্তু দিনটা শেষ হয়ে যায়, সাথে তো সংসারের কাজকর্ম আছেই। ওদের বাবা এসেছিল এর মধ্যে কি যেন একটা নিতে, তো এই যে কিছু সবজি বাজার নিয়ে এসেছে, সেগুলো আমি এখন বের করে নিচ্ছি। আসলে সংসারের কাজ কখনো শেষ হবার না, মাঝে মাঝে ভাবি যখন রাত জেগে জেগে কাজ করি যে আমি যদি রাত্রে নাও ঘুমাই তারপরেও হয়তো বা কাজ শেষ হবে না, একটার পর একটা কাজ বের হতেই থাকবে। আসলে একা একা কাজ করি তো মাঝে মাঝে মনে হয় যদি সব কাজগুলো আমি একদিনে শেষ করতে পারতাম, কিন্তু সেটা তো আর কোনোভাবে সম্ভব না, এক একদিন এক এক কাজ থাকে। কোনোদিন রাত্রিবেলায় রুটি বানিয়ে রাখি, আবার কোনোদিন দেখা যায় বেশি করে ডাল নিয়ে আসলে সেগুলো পরিষ্কার করে রাখি, আবার কোনো কোনো দিন আদা রসুনের খোসা ছাড়িয়ে রাখি। আজকে আর রুটি বানানো লাগবে না, রাত্রের আর সকালের রুটি যেগুলো আছে সেগুলো দিয়ে হয়ে যাবে, কালকে বানানো লাগবে আর কি। এজন্য দুপুরে খাওয়ার পরে আমি এই রসুনগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখানে প্রায় এক কেজির মতো রসুন আছে, ভেবেছিলাম সবগুলোরই খোসা ছাড়িয়ে উঠবো, কিন্তু সেটা সম্ভব হয়নি, ওদের বাবা চলে এসেছিল। উঠে আবার ওকে রুটি ভেজে দিয়েছি, থালা বাসন যা কিছু ছিল সব কিছু ধুয়ে নিয়েছি। আর এই যে এই কয়টা ছাড়াতে পেরেছিলাম, তো বাকিগুলোর খোসা কালকে সকালবেলা আবার ছাড়িয়ে নিব। কাজ শুরু করেছিলাম মঙ্গলবারের দিন, কাজ শেষ করতে করতে বুধবার হয়ে গিয়েছে, মানে বারোটা পার হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।